সর্বোচ্চ এক বছর অথবা তার থেকেও কম সময়ের মধ্যে মূলধন সহ লভ্যাংশ ফিরিয়ে নেওয়ার দারুণ একটি প্রজেক্ট ঘোষণা করেছে তিনশো তেরো কোম্পানি। আমরা নতুন একটি জমি নিচ্ছি, আপনি চাইলে সেখানে বিনিয়োগ করে এক বছরের মধ্যে লভ্যাংশ সহ মূলধন ফেরত পেতে পারেন। আমরা যদি এক বছরের আগেই জমি বিক্রি করতে পারি, তবে এক বছর আগেই আপনি আপনার প্রাপ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন বিনিয়োগ এক লক্ষ টাকা, আপনি চাইলে একাধিক বিনিয়োগও করতে পারবেন। এই অফার একদম সীমিত সময়ের জন্য, অতএব আপনার বিনিয়োগটি এখনই নিশ্চিত করে ফেলুন। যোগাযোগ করুন zero nine six one three double six zero three one three এবং zero one seven zero six four three double one one two এই নাম্বারে। আমাদেরকে WhatsApp করতে পারেন zero one seven four zero eight one two five one six এবং zero one seven one seven nine one three zero four one এই নাম্বারে। আমাদের ঢাকা কিংবা Kuakata অফিসে সরাসরি সাক্ষাৎ করেও বিনিয়োগ নিশ্চিত করতে পারবেন। আমাদের হেড অফিস যাত্রাবাড়ি বড় মাদ্রাসা মার্কেট, স্টিল ভবনের দ্বিতীয় তলা, কুতুবখালী, যাত্রাবাড়ি, ঢাকা। Kuakata অফিস তিনশো তেরো মডেল টাউন, তুলাতলি, Kuakata, পটুয়াখালী।